গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। সবাইকে জানাই আনা সোনা ব্লগে অনেক অনেক স্বাগত। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে একটা বিশেষ দিন, তো তার জন্য সোনা আর আমি রেডি হয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। আর সোনা এই যে, তো ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন পাড়া থেকে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, আর এরপরে অটো ধরতে হবে। তো ফাইনালি অটো ধরে কিন্তু আমি স্টেশনে পৌঁছে গেছি। আর ওখানে আসা মাত্রই 13 রকম ফল ফুল ডোর মানে যা যা লাগে আর কি, তো সেগুলোই নিচ্ছি।
তাকাও এইদিকে।
আর আজকের বাজারে মানে কি বলবো, আর যা জিনিসপত্রের দাম মানে বলে মানে তোমাদের বোঝাতে পারবো না। তোমরা যারা বিপত্তারিণী বার করছো তারা জানো আজকে জিনিসপত্রের কি দাম, মানে মারাত্মক দাম। তো চলো ফাইনালি এইগুলো নিয়ে আমি এখন রওনা দিই, কারণ এখান থেকেও একটা অটো ধরতে হবে। তো দেখতেই পাচ্ছ অটোতে মানে উঠে গেছি দুজনে, আর অটো থেকে নেমে তারপরে কথা বলছি, ঠিক আছে? চলো।
ফাইনালি চলে এসেছি গড়িয়া স্টেশন থেকে। সবকিছু কেনাকাটা করে আমরা এই যে বাইপাস মানে পাটুলির এপারটায় রক্ষাকালী মায়ের মন্দিরে চলে এসেছি। আর গড়িয়া ওইটুকু কেনাকাটা করতে করতে পুরো দম বেরিয়ে গেছে, আর এত জ্যাম, মানে লাস্টে মনে হচ্ছে যে ওখানে আর মানে এখানে আর পুজো দেবো না, ওখানে মায়ের মন্দিরে পুজো হচ্ছে ওখানেই দিয়ে দিই। এত গরম আর এত জ্যাম আর এত কষ্ট হচ্ছে। তো চলো দেখি এখানটায় কতটা কি ভিড় আছে, দেখা যাক। চলো যাওয়া যাক।
মায়ের মন্দিরে কিন্তু পৌঁছে গেছে, আর এখানে আসা মাত্রই দেখছি পূজা শুরু হয়ে গেছে। তো মায়ের কাছে ঝটপট ডালা দিয়ে পূজায় বসে গেছি। তো পূজা কমপ্লিট করে নিই, তারপরে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। পূজা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, মায়ের কাছে প্রণাম করে নিলাম। এবারে কিন্তু মানে এসে যেহেতু দেখেছিলাম পূজা শুরু হয়ে গেছে, তাই জন্য বাবা মহাদেবের গলায় মালা পরাতে পারিনি। তো সোনা এখানে এই যে মহাদেবকে, আমাদের বাবা ভোলে বাবাকে এখন সোনা মালা পরিয়ে দিচ্ছে, প্রণামও করে নিল। তো চলো আমি একটু প্রণাম করে ধূপ মোমবাতি দিয়ে দিই। আর তোমরা শুনতে পাচ্ছ কি জানি না, এত ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে চারিদিকে, আর হাওয়া দিচ্ছে হালকা, যে মোমবাতি আর ধূপকাঠি কিছুতেই জ্বালাতে পারছিলাম না। তো চলো ফাইনালি এবারে ঠিকঠাক মানে পরিবেশটা শান্ত হয়েছে, বৃষ্টিও কমে গেছে, হালকা হাওয়াও মানে বন্ধ দিয়েছে। এই সুযোগে কিন্তু ভালো করে বাবা মহাদেব ও মায়ের কাছে ধূপকাঠি মোমবাতি সব কিছু ঘুরিয়ে ভালোভাবে প্রণাম করে মায়ের কাছে মানে যত মনের কামনা বাসনা আর্জি ছিল সব কিছু মাকে জানিয়ে দিলাম। এবারে সোনার পালা, সোনা একটু ধূপকাঠি মোমবাতি দিয়ে দিই, প্রণাম করে নিই।
আর সোনা এসছে এই যে বাইরে, এখন বৃষ্টি থেমে গেছে। আমি যখন পুজো দিচ্ছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, আর এই যে সোনা এখন বাইরে এসছে মোমবাতি দিতে। এখান থেকে মায়ের মন্দিরে ঘুরিয়ে নাও, হয়ে যাবে। ব্যাস এখান থেকে চলো বাইরে দাও।
এখন ডোর বাঁধা চলছে, পুজো দেওয়া কমপ্লিট। সোনার হাতে এখন ডোর বেঁধে দিচ্ছি। সোনা ভেবেছিল সোনাকে স্কুলে নিয়ে চলে যাবো, সোনার কত দুঃখ ছিল, কিন্তু সোনাকে নিয়ে পুজো দিতে চলে আসলাম।
পুজো দেওয়া কমপ্লিট, পুজো দিয়ে একদম লক গেটে নেমে তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে। আর মানে মায়ের মন্দিরের ওখানে কিছু শর্টস ভিডিও বানালাম, তার মধ্যে বৃষ্টি রোদ্দুর মানে মিলিয়ে মিশিয়ে একাকার, মাথা গরম হয়ে যাচ্ছে, কখনো রোদ্দুর কখনো বৃষ্টি, ঠিক আছে। গরমে মানে মাথা কাজ করছে না, বৃষ্টি হচ্ছে তার মধ্যেও মানে রোদ্দুর গরম। তো চলো,
সারাদিন আর সেভাবে কিছু তোমাদেরকে শেয়ার করিনি। বাড়িতে এসে মায়ের প্রসাদ খেয়ে জল খেয়ে টান টান হয়ে ঘুমাচ্ছিলাম। আর 13 পিস নাকি লুচি খেতে হয়, তাই জন্য বাবু আর মা দুজনে মিলে ভালোভাবে বানিয়ে আমাকে খেতে দিয়ে দিয়েছে। আর আমি দেখতে পাচ্ছি টপাটপ খেয়ে নিচ্ছি। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। Tata, good night.